সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইতিহাসের বাঁকে বাঁকে ঐতিহাসিক ভুলগুলো জামায়াতই করে। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ইতিহাসের বাঁকে বাঁকে ঐতিহাসিক ভুল জামায়াতে ইসলামী করে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, শেখ হাসিনা যখন জাতীয় বেইমান হিসেবে পরিচিত হয়ে ১৯৮৬ সালের স্বৈরাচারকে ন্যায্যতা দিতে, বৈধতা দিতে নির্বাচন করেছিল, তখন শেখ হাসিনার সঙ্গে জামায়াতও নির্বাচনে অংশ নেয়। ৯৪ থেকে ৯৬ সাল পর্যন্ত জামায়াত আওয়ামী লীগের সঙ্গে দুর্বার আন্দোলন গড়ে তোলে, বিএনপি সরকারকে বাধ্য করে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনতে। রুমিন ফারহানা বলেন, জামায়াতের আমির, নায়েবে আমির বা সেক্রেটারি জেনারেল যা বলেন সেটা একেবারে গ্রামের কর্মী পর্যন্ত জানেন। আমি বহু জায়গায় বলেছি, নিজেরাও স্বীকার করেন তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং দলের আনুগত্য ভীষণভাবে মেনে চলেন। একদম টপ লিডারশিপ যা বলবেন সেটা একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যিনি কর্মী তিনি সেটাকে অক্ষরে অক্ষরে মেনে চলবেন। তার ভাষায়, সুতরাং যে আহ্বান জামায়াতের সর্বোচ্চ তরফ থেকে অভ্যুত্থানের পরপর এসেছে, আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, গত এক বছর ধরে তাদের নেতাকর্মীরা সেই আহ্বানে সাড়া দিয়ে কাজকর্ম চালিয়ে গেছেন। সে কারণে ওনাদের কোনো সভার সমাবেশ থেকে যখন বক্তব্য আসে, তখন বক্তব্য শেষে হঠাৎ করে কেউ কেউ বলে ফেলেন জয় বাংলা, মানে মুখ ফসকে বেরিয়ে যায়। দীর্ঘদিনের অভ্যাস তো, মুখ ফসকে বেরিয়ে যায়। অবশ্যই নিরপেক্ষ নির্বাচন হবে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ড ফরহাদ হালিম ডোনার বলেছেন, সামনে নির্বাচন নিয়ে অনেকেই অনেক কথা বলেন, তবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনো বিকল্প প্রক্রিয়ায় নির্বাচন হবে না, অবশ্যই একটি নিরপেক্ষ নির্বাচন হতে হবে। তিনি বলেন, পুরো জাতি এখন একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় আছে। শুক্রবার রাজধানীর শেরেবাংলা নগর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। ডুয়েটেক্স জাতীয়তাবাদী ছাত্রদল অ্যাসোসিয়েশনের নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন ও ফাতেহা পাঠ করা হয়। ডোনার বলেন, সামনে নির্বাচন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন কথা বলেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান পরিষ্কারভাবে বলে দিয়েছেন, কোন জায়গায় কি অবস্থা হবে, নির্বাচন হবেই। পিআর বলেন আর অন্য সিস্টেম বলেন, এগুলো কিছুই হবে না। অবশ্যই একটি নিরপেক্ষ নির্বাচন হবে। পুরো জাতি চাচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন। প্রার্থী মনোনয়ন প্রসঙ্গে তিনি বলেন, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে। স্বচ্ছ ব্যক্তি, যাদের মধ্যে দুর্নীতির কোনো স্পর্শ নাই এবং গত ১৭ বছরে যারা দলের জন্য ত্যাগ স্বীকার করছেন, ওই ধরনের লোককে দল বাছাই করে মনোনয়ন দিবে। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের সভাপতি প্রফেসর ড মোর্শেদ হাসান খান, বিএফইউজের মহাসচিব কাদের গনি চৌধুরী, ডেজার সভাপতি প্রকৌশলী রুহুল আমিন, সাধারণ সম্পাদক প্রকৌশলী আসাদুজ্জামান চুন্নু এবং অসাংগঠনিক সম্পাদক প্রকৌশলী মোহব্বত হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন।